আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। একজন মায়ের শরীরে পুষ্টির প্রয়োজন সবচেয়ে বেশি, কারণ মা সুস্থ থাকলে শিশু সুস্থ থাকবে। বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। আজ জানবো কিভাবে রোজায় মায়ের পুষ্টি ঠিক রাখা যায় এবং শিশুর সুস্থতা নিশ্চিত করা যায়। আর বন্ধুরা, আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। রোজায় মায়ের শরীরে কি পরিবর্তন হয়? রমজানে দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, যা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়ের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এতে শক্তি কমে যায়, মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে, বাচ্চার দুধ উৎপাদন কমে যেতে পারে। তাই ইফতারি ও সেহরিতে এমন খাবার খেতে হবে যা দীর্ঘক্ষণ শক্তি দেয় এবং শরীরকে হাইড্রেট রাখে। ইফতারে কি খাবেন? ইফতার এমন হতে হবে যা শরীরে দ্রুত শক্তি ফেরায় এবং হজমে সহায়তা করে। তাই ইফতারে রাখুন খেজুর, এটি প্রাকৃতিক চিনি সরবরাহ করে যা শরীরে শক্তি বাড়ায়। দুধ ও বাদাম, এতে থাকে প্রোটিন ও ক্যালসিয়াম যা মায়ের জন্য খুবই জরুরি। ফলমূল, এতে থাকা ফাইবার ও ভিটামিন শরীরকে সতেজ রাখে। প্রোটিনযুক্ত খাবার চিকেন, ডাল বা মাছ রাখুন যা শক্তি বৃদ্ধি করে। সেহরিতে কি খাবেন? সেহরি হলো সারাদিন শক্তি ধরে রাখার মূল উৎস, তাই এই সময় ভারসাম্যপূর্ণ খাবার খাওয়া খুবই জরুরি। ওটস, রুটি বা লাল ভাত দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখে। ডিম বা পনির প্রোটিনের ভালো উৎস যা গর্ভের শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। সবজি ও সালাদ, এগুলো হজম ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পানি ও ডাবের পানি শরীরকে হাইড্রেট রাখে এবং পানি শূন্যতা দূর করে। যেসব খাবার মায়েরা এড়িয়ে চলবেন। রমজানে কিছু খাবার এড়িয়ে চলাই ভালো, যেমন অতিরিক্ত ভাজা পোড়া, এটি হজমের সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত চা, কফি, এতে পানি শূন্যতা বাড়াতে পারে। কার্বোনেটেড ড্রিঙ্কস, এটি শরীরের অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। সঠিক পুষ্টি নিশ্চিত করতে পারলে রমজানে মা ও শিশুর সুস্থতা বজায় থাকবে। আপনি যদি আরও বিস্তারিত ডায়েট প্ল্যান চান তাহলে কমেন্ট লিখুন। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।